ঢাকার ব্যস্ত এক সকালে তাসফিয়া তার ইউনিভার্সিটিতে যাচ্ছিল। বয়স মাত্র বাইশ, কিন্তু সাজসজ্জা আর ভঙ্গিতে মনে হয় যেন কোনো সিনেমার নায়িকা। তার হাতে দামি মোবাইল, পরনে ফ্যাশনেবল পোশাক আর ঠোঁটে এক ধরনের অহংকার ঝুলে থাকে সবসময়। ক্লাসে সবাই জানত তাসফিয়া ধনী বাবার মেয়ে। কথা বলার ধরনেও সেটা স্পষ্ট ছিল। সে সবসময় এমন ছেলেদের অবজ্ঞা করত যারা সাধারণ পোশাক পরে, যাদের হাতে দামি ফোন নেই বা যারা সাধারণ জীবনে বিশ্বাস করে। সেই ক্লাসেই পড়ত রাফি, গ্রামের ছেলে, শহরে এসেছে নিজের মেধায়। তার পরনে সাদামাটা জামা, পুরনো ব্যাগ, কিন্তু চোখে আত্মবিশ্বাস। বই পড়াই তার একমাত্র নেশা। একদিন ক্লাসে প্রেজেন্টেশনের জন্য সবাই জোড়া করে কাজ করছিল। রাফি সাহস করে তাসফিয়াকে বলল, তুমি কি আমার সাথে কাজ করবে? তাসফিয়া ঠোঁট বাঁকিয়ে তাকাল, তারপর হেসে বলল, তুমি তোমার মতো গরিব লোকের সাথে কাজ করব? পাগল নাকি? ক্লাসে হাসির রোল পড়ে গেল। রাফির মুখ নিচু হয়ে গেল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত আগুন। তাসফিয়া আরও বলল, তুমি আগে নিজের জামাটা ঠিক করো, তারপর আমার সাথে কথা বলো। সেদিনের অপমান রাফির বুকের ভেতর আগুনের মতো জ্বলে উঠল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, একদিন আমি এমন জায়গায় পৌঁছাব যেখানে তাসফিয়া আমার সামনে তাকাতে পারবে না। রাফি বিশ্ববিদ্যালয় শেষ করে চাকরি খুঁজল, কিন্তু কারও সুপারিশ ছিল না। একা, নিঃস্ব, অচেনা শহরে বেঁচে থাকা কঠিন ছিল। ভাড়া বাসায় অনেক রাত না খেয়ে কাটিয়েছে, কিন্তু তার মাথায় সবসময় ঘুরত একটা কথা, আমাকে প্রমাণ করতেই হবে। ছোটখাটো কাজ দিয়ে শুরু করল, কফি শপে কাজ, অনলাইন প্রজেক্ট, ফ্রিল্যান্সিং। প্রতিদিন রাত জেগে কাজ করত, শেখার চেষ্টা করত নতুন কিছু। একসময় একটি ছোট্ট স্টার্ট আপে কাজ পেল। ওখানে সে তার আইডিয়া দিয়ে মালিকের নজরে আসে। কয়েক বছর পর নিজের ছোট্ট একটা কোম্পানি খুলে ফেলল, রাফি টেক সলিউশনস। ওদিকে তাসফিয়ার জীবনে পরিবর্তন এসেছে অন্যভাবে। তার বাবা, যিনি ব্যবসায়ী ছিলেন, এক বড় দুর্ঘটনায় সব হারালেন। ব্যাংক লোন, মামলার জট, সব মিলিয়ে বাড়ি বিক্রি হয়ে গেল। তাসফিয়া, যাকে একসময় গরিব বলত, এখন নিজেই গরিব হয়ে গেল। বন্ধুরা সবাই দূরে সরে গেল। যে ছেলেরা আগে তার পাশে ঘুরত, তারাও আর ফোন ধরত না। নতুন জীবনের বাস্তবতা যেন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল। ভাড়া বাসায় থাকত, কখনো চাকরির চেষ্টা করত, কখনো কাঁদত। একদিন আয়নায় নিজের দিকে তাকিয়ে বলল, আমি কি সত্যিই এতটা বদমাস ছিলাম? মানুষকে গরিব বলে অপমান করেছি?
এক বিকেলে তাসফিয়া চাকরির খোঁজে এক অফিসে ইন্টারভিউ দিতে গেল। রিসেপশনিস্ট বলল, আপনার ইন্টারভিউ নেবেন আমাদের সিইও রাফি সাহেব। তাসফিয়া একটু অবাক হল, নামটা যেন কোথাও শুনেছে। অফিসে ঢুকেই দেখে সামনে দাঁড়িয়ে আছে সেই রাফি, যাকে একসময় সে গরিব বলে তুচ্ছ করেছিল। রাফি তখন কালো স্যুটে টেবিলের পাশে দাঁড়িয়ে, চোখে দৃঢ়তা, মুখে হালকা হাসি। তাসফিয়া কাঁপা গলায় বলল, তুমি রাফি? রাফি ধীরে বলল, হ্যাঁ, আমি সেই রাফি যাকে একসময় তুমি বলেছিলে তোমার মতো গরিব লোকের সাথে কাজ করব না। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। তাসফিয়ার চোখে জল এসে গেল। সে নিচু গলায় বলল, আমি জানি আমি ভুল করেছি, আমার সেই অহংকারই আজ আমাকে ধ্বংস করেছে। রাফি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, জীবন সবসময় আমাদের শেখায়। আমি তোমার উপর রাগ রাখিনি, তোমার অপমানই আমাকে সফল হতে শিখিয়েছে। তাসফিয়া কাঁদতে কাঁদতে বলল, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? রাফি শান্ত গলায় বলল, ক্ষমা করে দিয়েছি অনেক আগেই, কিন্তু সময় কাউকে ছাড়ে না তাসফিয়া। রাফি তাকে চাকরির অফার দিল না, শুধু বলল, নিজেকে আবার নতুন করে গড়ে তোলো। গরিব বা ধনী এই পরিচয় নয়, মানুষ হওয়াটাই সবচেয়ে বড়। তাসফিয়া চুপ করে বেরিয়ে গেল। বাইরে তখন বৃষ্টি পড়ছে। সে রাস্তার পাশে দাঁড়িয়ে ভাবল, যাকে আমি তুচ্ছ করেছিলাম সে আজ সফল, আর আমি, আমার অহংকারই আমাকে নিঃস্ব করেছে। বৃষ্টির ফোঁটা তার চোখের জলে মিশে গেল। রাফি জানালার পাশে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখল। মনে মনে বলল, ভাগ্য কখনো কাউকে অবহেলা করে না, শুধু সময়ের অপেক্ষা করে। বছর কেটে যায়। তাসফিয়া ছোটখাটো টিউশন করে, নিজের জীবনটা ধীরে ধীরে গুছিয়ে নেয়। অহংকার চলে গেছে, এসেছে বিনরে। একদিন সে এক সেমিনারে যায়, সেখানে অতিথি বক্তা রাফি। রাফি বলল, মানুষকে কখনো তার পোশাক বা টাকায় বিচার করো না, কারণ সফলতা বাহিরের নয়, ভেতরের শক্তিতে থাকে। তাসফিয়া দর্শকদের মাঝে বসে নিঃশব্দে কাঁদল। তার মনে হচ্ছিল এই কথাগুলো যেন তার জন্যই বলা। রাফি ও তাসফিয়া দুজনের পথ আলাদা, কিন্তু ভাগ্য এক অদ্ভুতভাবে তাদের শিক্ষা দিয়েছে। অহংকার ভেঙে দিয়েছে তাসফিয়ার জীবন, আর অপমান গড়ে তুলেছে রাফির সফলতা। শেষে শুধু এক সত্যিরই থেকে যায়, সময় সবার হিসেব রাখে। তাসফিয়া একদিন তার ডায়েরিতে লিখল, আমি রাফিকে তুচ্ছ করেছিলাম, কিন্তু আজ বুঝেছি গরিব বা ধনী নয়, মানুষই সবচেয়ে বড় পরিচয়। আর রাফি একবার আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ সেই অপমানকে যে আমাকে মানুষ বানিয়েছে। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।